মাত্র দুটি তারের সাহায্যেও যে ব্রিজ তৈরি করা যায় তা হয়তো আপনি কখনো কল্পনাও করেননি। ভয়ানক নদীর উপরে তৈরি সেই ব্রিজ দিয়ে প্রতিনিয়ত ছোট ছোট বাচ্চারা স্কুলে যাতায়াত করে। জঙ্গলি ঘাসের সাহায্যে কয়েক হাজার ফুট উঁচুতে তৈরি করা হয়েছে ব্রিজ, যা সামান্য বৃষ্টির ফলে হাজার হাজার মানুষের মৃত্যুর কারণ হতে পারে। একটি রাস্তা সম্পূর্ণ পানিতে ডুবে থাকে, আর সেই পানির মধ্যে থাকে 120টি ভয়ানক কুমির। আর এই নদীর তীব্র স্রোত অনেক গাড়িকে ভাসিয়ে নিয়ে যায়। পাহাড়ের বড় বড় গর্তগুলো দেখে আপনি কখনো বুঝতেই পারবেন না এটি সাধারণ গাড়ি চালানোর রাস্তা। এই ভয়ানক রাস্তাগুলো দিয়ে যাতায়াতের সময় মানুষ সর্বক্ষণ সৃষ্টিকর্তাকে ডাকতে থাকে, কারণ এই রাস্তাগুলো অতিক্রম করার পূর্বেই মৃত্যু তাদের কাছে চলে আসতে পারে। আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে ভয়ানক কিছু ঝুলন্ত ব্রিজ দেখাবো, যা দেখলে আপনিও আঁতকে উঠবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। চলুন শুরু করা যাক। রিভার ব্রিজ, এটিকে পৃথিবীর সবচেয়ে ভয়ানক রাস্তা বললেও ভুল হবে না। ইন্দোনেশিয়ার এই গ্রামের মানুষদের কাছে নদী পার হওয়ার জন্য একটি পুল পর্যন্ত নেই, তাই তারা সরাসরি নদীর উপর দিয়ে গাড়ি চালায়। এই নদীর স্রোত অনেক বেশি, তাই ট্রাক বা গাড়ি ড্রাইভাররা অনেক ভারী ভারী জিনিসপত্র নিয়ে এই রাস্তা অতিক্রম করে, যাতে করে তীব্র স্রোতের কারণে তাদের গাড়ি ভেসে না যায়। এই নদী কতটা ভয়ানক তা তো দেখতেই পাচ্ছেন। সর্বক্ষণ এখানে যাতায়াত করা গাড়িগুলো এপাশ ওপাশ দুলতে থাকে, যা দেখে মনে হয় এখনই হয়তো গাড়িটি নদীর স্রোতে বয়ে যাবে। যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে তারা সত্যিই অনেক সাহসী। তারা সর্বক্ষণ নিজেদের জীবন বাজি রেখে রাস্তা অতিক্রম করে। শুধুমাত্র অভিজ্ঞ ড্রাইভাররাই এই নদী পার হতে পারে। ওয়াটার ফোল্ডেড রোড, এই রাস্তাটি যেমন সুন্দর তেমনি ভয়ানক। এই রাস্তাটিকে একটি বড় নদীর মাঝখানে তৈরি করা হয়েছে। এই রাস্তার বেশিরভাগ অংশ সর্বদাই পানি দিয়ে ঢেকে থাকে, আর পানির উপর দিয়ে গাড়ি চলাচল করে। কোনোভাবে যদি রাস্তা দিয়ে না চলে পানির দিকে চলে যায় তাহলে কি হবে তা তো বুঝতেই পারছেন। এটি সারা বছর পানি দিয়ে ঢেকে থাকে, তাই 1 কিলোমিটার লম্বা এই রাস্তা দিয়ে চলাচল করাটা সত্যি ভয়ানক। এর এমন সৌন্দর্যের জন্য অনেক পর্যটকরা এই জায়গাটি দেখতে আসে। প্রথম দিকে যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে ভয়ে তাদের অবস্থা খারাপ হয়ে যায়। এরপরেও প্রতি বছর অনেক পর্যটক এখানে ঘুরতে আসে। ক্লিফ হ্যাঙ্গার, এটি এমন একটি রাস্তা যেই রাস্তা দিয়ে চলাচলের সময় বড় বড় অভিজ্ঞ ড্রাইভারদেরও অবস্থা খারাপ হয়ে যায়, তাদের হাত পা কাঁপতে শুরু করে। এই ভয়ানক রাস্তাটিকে রাস্তা বললেও ভুল হবে। এমন রাস্তা পৃথিবীতে দ্বিতীয় আর একটিও নেই। এটিকে পৃথিবীর সবচেয়ে ভয়ানক রাস্তা বললেও ভুল হবে না, কারণ পাহাড়ের মধ্যে এমন আঁকাবাঁকা গর্তের মধ্যে এমন রাস্তার কথা হয়তো কেউ কল্পনাও করতে পারে না। এই রাস্তার মধ্যে আপনি অনেক বড় বড় পাথর দেখতে পাবেন, সেখান দিয়ে যাতায়াত করা সত্যিই ভয়ানক, কারণ যে কোনো মুহূর্তে আপনি গাড়ি নিয়ে নিচে পড়ে যেতে পারেন। যারা খুব বেশি অ্যাডভেঞ্চার প্রিয় শুধুমাত্র তারাই এই জায়গাটিকে উপভোগ করতে পারবে। এই রাস্তাটি প্রায় 10 কিলোমিটার লম্বা। এর মধ্যে কিছু কিছু পাথর 9 ডিগ্রি অ্যাঙ্গেলে দাঁড়িয়ে থাকে, কিন্তু এই মানুষ এই পাথরগুলোর উপর দিয়েই যাতায়াত করে।
ইল ক্লাইমেন্টো ডেল রে, এটি খুবই ভয়ানক একটি ব্রিজ। এখান থেকে পড়ে এই পর্যন্ত অনেক মানুষ মারা গেছে। এই রাস্তাটি এতটাই ভয়ানক যে এখানে যাতায়াতের জন্য আপনাকে এক সপ্তাহ হাইকিং ট্রেনিং নিতে হবে। 150 মিটার উঁচুতে তৈরি এই ব্রিজটি খুবই দুর্বল কাঠের উপরে দাঁড়িয়ে আছে। এর মধ্যে এমন কিছু অংশ রয়েছে যেগুলো একেবারেই ভেঙে গেছে। তাহলে বুঝতেই পারছেন এই ব্রিজটি কতটা দুর্বল হয়ে গেছে। এমনকি এই রাস্তাটি পিচ্ছিল থাকার ফলে অনেকেই পা পিছলে পড়ে যায়, তাই খুব সাবধানে চলাচল করতে হয়। তা না হলে আপনার একটু অবহেলায় আপনার জীবন নিয়ে নিতে পারে। ম্যাকম রিভার ব্রিজ, মাত্র দুটি তারের সাহায্যে তৈরি ব্রিজের কথা আপনি কি কখনো কল্পনা করতে পারেন? মেকং নদীকে পৃথিবীর সবচেয়ে ভয়ানক নদী মনে করা হয়, কারণ এই নদীর স্রোত খুবই ভয়ানক। এটি যে কোনো মানুষকে নিমিষেই ভাসিয়ে নিয়ে যেতে পারে। আর সেই নদীর উপরে মাত্র দুটি তারের সাহায্যে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। এই ব্রিজটি এতটা ভয়ানক হওয়া সত্ত্বেও প্রতিনিয়ত মানুষ এই নদী পারাপারের জন্য এটি ব্যবহার করে। এটি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং ভয়ানক ব্রিজ। এই ব্রিজটি পার হওয়া কোনো যুদ্ধের চেয়ে কম নয়। তো এই অদ্ভুত ব্রিজটির জন্য একটি লাইক তো অবশ্যই করা যায়। ম্যানাং রোড, নেপালে তৈরি হওয়া এই রাস্তাটি এতটাই ভয়ানক যে আপনি যদি এই রাস্তা দিয়ে যাতায়াত করেন তাহলে আপনি প্রাণে বেঁচে ফিরতে পারবেন কিনা সেটা সন্দেহজনক। আপনার যদি জীবনে মায়া না থাকে তাহলে আপনি এই রাস্তা দিয়ে অবশ্যই যাতায়াত করতে পারেন। এটিকে 3500 মিটার উঁচু পাহাড়ে তৈরি করা হয়েছে। এটি খুবই ভয়ানক একটি রাস্তা। এই রাস্তার মধ্যে সর্বদাই পানি থাকে, আর এই পানির স্রোত এতটাই ভয়ানক থাকে যে এটি যে কোনো সময় গাড়িগুলোকে এর স্রোতে ভাসিয়ে নিয়ে নিতে পারে। আর সুরক্ষার জন্য এর সাইড ব্যারিয়ারগুলো একেবারে নেই বললেই চলে। এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করে তারা সর্বদাই মৃত্যুকে স্মরণ করতে থাকে। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। নেপাল স্কুল, আমাদের দেশের অনেক বাচ্চারা সম্পূর্ণ সুযোগ সুবিধা পেলেও পড়াশোনা করতে চায় না, অথচ নেপালের এই স্কুলে পড়াশোনা করা বাচ্চাগুলোর কথা একবার চিন্তা করুন। তারা প্রতিনিয়ত নিজের জীবন বাজি রেখে স্কুলে যায়। এই স্কুলে যাওয়ার জন্য এখানকার বাচ্চারা তীব্র স্রোতের এই নদীর উপরে তৈরি খুব সাধারণ একটি ব্রিজ ব্যবহার করে। আর সেই ব্রিজটি কেমন তা তো দেখতেই পাচ্ছেন। এটি কোনো স্বাভাবিক ব্রিজ নয়। তাদের যাতায়াতের জন্য গ্রামবাসীরা দড়ির সাহায্যে এই অসাধারণ একটি ব্রিজ তৈরি করেছে। এর সাহায্যে বাচ্চারা স্কুলে যাতায়াত করে। কিন্তু একবার চিন্তা করে দেখুন, এই সময় কোনোভাবে যদি তাদের পা পিছলে যায় তাহলে তাদের কি হতে পারে। স্কুলে যাওয়ার জন্য এমন ভয়ানক রাস্তা আপনি হয়তো এর আগে আর কখনোই দেখেননি। সেখানকার সরকারের উচিত বাচ্চাদের নিরাপত্তার কথা চিন্তা করে অতি দ্রুত সেখানে ভালো মানের একটি ব্রিজ তৈরি করা। তবে দর্শক, এ সম্পর্কে আপনার কি মতামত তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এই ভয়ানক ব্রিজগুলো অতিক্রম করার সাহস কার রয়েছে? আপনি কি সাহস দেখাবেন তা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমরা দেখতে চাই আপনাদের মধ্যে সাহসী ছেলেটি কে। সবশেষে ধন্যবাদ।